Tripura র খোয়াই জেলা ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে বেআইনিভাবে ভারতে অনুপ্রবেশের দায়ে পাঁচজন বাংলাদেশী নাগরিককে আটক করল খোয়াই থানার পুলিশ। খোয়াই বাইজালবাড়ী ফাঁড়ির থানার ওসি রিপন উইচ এর কাছে গোপন খবর আসে, খোয়াই আশারামবাড়ী ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে বেআইনিভাবে পাঁচজন বাংলাদেশী নাগরিক ভারতে প্রবেশ করে একটি গাড়ি ভাড়া করে Tripura সিপাহীজলা জেলা সোনামুড়ার উদ্দেশ্যে যাচ্ছে। এই খবর পেয়ে ওসি রিপন উইচের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী খোয়াই মোহনপুর আগরতলা জাতীয় সড়কে আশারামবাড়ির থেকে সোনামুড়াগামী গাড়িটি আটক করে পাঁচজন বাংলাদেশী নাগরিককে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। পরে বাইজালবাড়ী ফাঁড়ির থানার পুলিশ ধৃত পাঁচজন বাংলাদেশী নাগরিকদের খোয়াই থানার হেফাজতে নিয়ে গিয়ে তাদেরকে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। ধৃত পাঁচজন বাংলাদেশী নাগরিকদের আদালতে তোলা হয়েছে। ধৃত পাঁচজন বাংলাদেশির নাম হল লিটন দাস, পঙ্কজ সরকার, নিকুল সরকার, রূপন দাস। তাদের প্রত্যেকের বাড়ি বাংলাদেশের সুনামগঞ্জ ও নেত্রকোনা জেলার বিভিন্ন এলাকায়। তাদের কাছ থেকে বাংলাদেশি মুদ্রার কিছু নগদ অর্থ উদ্ধার করেছে পুলিশ।
আমার কাছে একটা গোপন খবর আছিল যে আশ্রমবাড়ির দিক থেকে পাঁচজন বাংলাদেশি আগরতলা দিক দিয়ে রওনা দিতেছে। তো এই খবর পাওয়ার লগে সঙ্গে সঙ্গে আমি অন ডিউটি নাকাতে আছি। সো নাকাতে গাড়িটারে স্টপ করছি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।